যদি অদ্বৈত সত্য হয়, সত্য কি দ্বৈত কি অদ্বৈত বলো? সত্যটা কি? হ্যাঁ,
অদ্বৈত অদ্বৈত সত্য।
তাহলে আমি দেব দেবতার পূজা কিসের জন্য করব? অদ্বৈতের শিরোমণিকে ভারতবর্ষে সর্বশ্রেষ্ঠ, আজও সর্ব স্থান আজও কেউ কাটতে পারে না।
আদিগুরু আদিগুরু
হ্যাঁ, আদিগুরু শঙ্করাচার্য। তাহলে ও এই দেব বিগ্রহগুলোকে কেন মন্দিরে প্রতিষ্ঠা করলো? আজকে যত কিছু দেবদেবীর স্তব স্তুতি হচ্ছে, সমস্ত স্তব স্তুতি শঙ্করাচার্য রচিত। এটা কেন করল? শঙ্করাচার্যের আনন্দ লহরী যে পড়েনি, শঙ্করাচার্য একটা গ্রন্থ রচনা করেছিল, তখন বয়স ছিল 12 বছর। সেই গ্রন্থের নাম হচ্ছে আনন্দ লহরী। এটা খুব রহস্যের গ্রন্থ। বিকাশ দিকে আমি বলবো তুমি একটা আনন্দ লহরী কালেকশন করার চেষ্টা করবে। আনন্দ লহরীতে যে রহস্য ঢুকে আছে, আনন্দ লহরী জিনিসটা কি? সমস্ত দেব দেবীর স্তব স্তুতি এবং এর যে একটা রহস্য ঢুকে আছে এর মধ্যে, দ্বৈতের মধ্যে, সেটা ওখানে উদ্ঘাটন করেছে। আর চারটা জিনিসের ওপরে আমাদের মুক্তি প্রতিষ্ঠিত দাঁড়িয়ে আছে, চারটা দরজা। এই চারটা দরজাকে যে বশ করতে পারবে না, ওকে ওর মনুষ্য জীবনকে ধিক। এই চারটা দরজা যে বশ করতে পারবে না, এত বিদ্যা বুদ্ধি পাওয়া সত্ত্বেও এই চারটা দরজা বশ করতে, চারটা দরজা মানে এই দরজার দ্বারপাল চার, সেটা আনন্দ লহরী যে পড়েনি সে বুঝতে পারবে। এবার তোমাদের যতটুকু যত বয়স বাড়বে তত রহস্য জায়গাতে আমি ঢোকাবো। এই চারটা দ্বারপালের ভেতরে কেউ যদি দুটো দ্বারপালকে বশ করতে পারে, সেই জন্য জীবনটাকে এইভাবে রেখো না। তোমার জীবন দুটো ধারায় দাঁড়িয়ে আছে, মানে তোমার আমিটা হচ্ছে দুটো। একটা আমি সংসার চালাইছে, পূজা পাঠ করছে, হোমযোগ করছে, হোমযজ্ঞ করছে, আজকেই আমি করলাম, তার প্রয়োজন কি ছিল? তা কোন আমিটা করলো? আর একটা আমি সমস্ত কিছু করা সত্ত্বেও সে কিন্তু নির্বিকারভাবে, সাক্ষীভাবে, দ্রষ্টাভাবে বর্তমান।
এই জায়গাটা যদি ক্লিয়ার করতে না পারিস, তো জীবনভর ধ্যান করবি, জীবনভর প্রার্থনা করবি, জীবনভর পাঠ করবি, আর যেদিন সময় আসবে সেদিন কোনো কাজে লাগবে না। আর এটা আনন্দ লহরীতে খুব সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে বলি এই দ্বৈততে পূজা পাঠ সবকিছু বজায় রাখতে হয়েছে। অদ্বৈততে গেলাম মানেই দ্বৈতবাদের সমস্তটাকে আমি উড়িয়ে দিলাম, এটা কিন্তু নয়। কারণ আমি থাকছি কোথায়? এই দ্বৈততে। জ্ঞান সাধন ভজন কোথায় করছি? এই দ্বৈততে। সেই জন্য এই দ্বৈত কাউরির অদ্বৈতের বাধক হয়নি, অদ্বৈতের সাধক হয়েছে। দ্বৈত বুদ্ধিতে যদি আমি হৃদয়কে শুদ্ধ করতে না পারি তাহলে অদ্বৈতে প্রবেশ করা যাবে না, কারণ চারটা দ্বারপাল দাঁড়িয়ে আছে ওর পেছনে। এই চারটা দ্বারপালের মধ্যে দুটো দ্বারপাল হচ্ছে খুব ইম্পর্টেন্ট দ্বারপাল। ওই দুটোকে বশ যদি করতে কেউ পারে তো বাকি দুটো দ্বারপাল এমনিতেই দরজা খুলে দেবে ওর জন্য। প্রথম দ্বারপাল সাধু সঙ্গ। এটা যদি জীবনে এই দ্বারপাল যদি কেউ গ্রহণ না করেছে, ওর কিন্তু এই জ্ঞানে উপনীত হওয়া বড় কঠিন হবে। আর দ্বিতীয় নম্বর দ্বারপাল হচ্ছে ব্রহ্মবিচার। এই দুটো দ্বারপালকে কেউ যদি বশ করেছে, রেগুলারিটি দেখে বশ করে ফেলেছে, স্বভাব ওই রকম হয়ে গেছে, মানে বশ করে ফেলেছে, একদিন প্রার্থনা না করলে যেন মনে হচ্ছে জীবনটাই নষ্ট হয়ে গেল, বেকার হয়ে গেল, ভালো লাগছে না, তার মানে যেন দ্বারপাল বশ হতে লেগেছে। আর দুটো দ্বারপালের জন্য অত প্রয়াস করতে হবে না, কারণ শাস্ত্র বলছে ছেলেটার কোনো বিবেক হয়নি এবং ছেলেটার সংসারের বিষয়বস্তুতে কোনো বৈরাগ্য নয়, এমতো অবস্থাও যদি কারো হয়, আর এই দুটো দ্বারপালকে যদি বশ করে থাকে, তো ভগবান বলছে যে মৃত্যুর পর ও মুক্তি লাভ করবে। আর কাউরির বিবেক খুব বলবৎ, বৈরাগ্য চরম, সংসার করেনি, সংসারের প্রতি কোনো স্পৃহা নাই, সংসার ছেড়েই চলে গেছে, এমতো অবস্থাও যদি হয়, আর যদি তত্ত্বজ্ঞান জীবনে লাভ না করে থাকে, তা সে বিবেক, সে বৈরাগ্যকে মুক্তি দিতে পারবে না।
মুক্তির হেতু দুটো করেছে, সাধু সঙ্গ এবছর, আর দ্বিতীয় নম্বর হচ্ছে বড় ব্রহ্মবিচার।
ব্রহ্মবিচার।
এই সাধু সঙ্গ থেকে যদি কেউ রেগুলারিটি ব্রহ্মবিচারে বাড়িতে অভ্যাস করেছে, কিন্তু এই দুটো থাকা সত্ত্বেও যদি আর দুটো দ্বারপাল বশ না হয়েছে, তো ও নিজেই বুঝতে পারবে। তার কারণটা আমি বলে দিচ্ছি শোনো। কেউ যদি তত্ত্বজ্ঞানে পাক্কা, আমি এখানে সৎসঙ্গ করছি, তারা বুঝতে পারছি কয়েকটা ছেলের তত্ত্বজ্ঞান পাক্কা হয়েছে, ওদিকে এখান থেকে আর সরানো যাবে না। যেমন বিশ্বজিৎ একটা, বিকাশ একটা, জয়ন্ত একটা, সুখসাগর একটা, সেন্টু একটা, আমাদের প্রশান্ত একটা, সুজয় একটা, এদেরকে কোনোভাবেই, তুইও বলিস, এদের কার দৈহিতে মনে রেখে সরানো যাবে না। কিন্তু বৈরাগ্য নয়, বিবেক নয়। বিবেক হলেই বৈরাগ্য হবে। বিবেক হয়েছে মানে তার ভেতরে কি হবে বল?
বৈরাগ্য।
বিবেকের লক্ষণ কি? যার মধ্যে বৈরাগ্যের উদয় হয়ে গেছে। বিবেক বৈরাগ্য নিয়ে যাবে, এ দুটো নয়। আছে কি বল? ব্রহ্মবিচার। বিভিন্ন শাস্ত্র ঘাটছে, বিভিন্নভাবে চিন্তাশীল হয়ে যাচ্ছে আর রস পেয়েছে। আর আছে বল সাধুসঙ্গ। সুযোগ পেলেই সাধুসঙ্গ করতে পারছে। এই কথাগুলো শোনার জন্য অপেক্ষা করছে, কখন বাবা বলবে, কখন শুনবো। আর শোনা মাত্রই জীবনের সমস্ত গ্রন্থি যেন সব বিমোচন নেশা হয়ে গেছে, এটাতে ডুবকি লাগাইতে ইচ্ছা হচ্ছে। এই সার, এই অমৃত, এই জন্য একে বলছে অমৃত তত্ত্ব। এই তত্ত্ব শ্রবণের সময়তে কোনোভাবে সাংসারিক চিন্তা আর আসছে না। তো জানবি যে ওর তত্ত্বজ্ঞানে নিগুড় হতে লেগেছে। এই তত্ত্বজ্ঞানটা লাভ যদি পূর্ণ হয়ে যায়, সেই চৈতন্য রূপে আমি সদা সর্বদা বর্তমান, সাংসারিক জীবনেও আমি চৈতন্য রূপে বর্তমান, কিন্তু বৈরাগ্য নাই। সেটা কিভাবে তুই বুঝবি? না, একটা জিনিস আমি বলছি, তত্ত্বজ্ঞান হয়ে যাওয়ার পর যদি কারো বৈরাগ্য না হয়, সে আনন্দটা এই দেহে ভোগ করতে পাবে না। এই তত্ত্বজ্ঞান হওয়ার পর যদি এই দেহতে বা এই জীবিত অবস্থাতে, এই দেহের জীবিত অবস্থাতে যদি সেই ব্রহ্মানন্দের রসও না পেয়েছে, তাহলে জানবি কি এটা আমার বৈরাগ্যের অভাবের জন্যই এটা থেকে আমি অ্যালুফ হয়ে আছি।
কিন্তু তত্ত্ব পাক্কা হয়ে আছে। শাস্ত্র বলছে যে দেহটা চলে যাওয়া পর্যন্তই ওর অপেক্ষা, দেহ ছুটে যাওয়ার পর নির্বাণ মুক্তি আনন্দ সাগরে ও ডুবে যাবে। আর যদি তত্ত্বজ্ঞান সহ যদি কাউরির বৈরাগ্য এসেছে, যত পার্সেন্ট এসেছে, 20% এসেছে, তো 20% এ আনন্দ এ সুখ সে অনুভব করছে। 50% হয়েছে তো 50% সুখ, 80% তো 80% সুখ, আর 100% হয়েছে তো জীবন মুক্ত। সেই জন্য এ পদে কোনো লোসকানই নাই। একটাই লোসকান হবে, জীবিতকাল পর্যন্ত ব্রহ্মানন্দটা অনুভব করতে পারবে না, কিন্তু তত্ত্বে ওকে একবার দৃঢ় করে দিয়েছে। এটা শুধু বৈরাগ্যের অভাবের জন্য হচ্ছে। আর বৈরাগ্য আছে, বিবেকও সাংঘাতিক, নাই শুধু তত্ত্বজ্ঞান। সে গুরুর অভাবই হোক বা যে কোনো অবস্থাতেই হোক, দ্বৈত বুদ্ধি একবারে সত্যতা বুদ্ধি রেখে যদি জীবনে চলে, ও মৃত্যুর পর কর্ম অনুসারে ফল ওকে ভোগ করতে হবে। এই জন্য গুরুদেব বলেছিলেন যে প্রাণের দ্বারা শুধু জীবিত, প্রাণ যতদিন আমি ততদিন, এই প্রাণের দ্বারা অবলম্বন করে যারা জীবিত থাকে তাকে বলা হয় প্রাণী। আর যে প্রাণ এবং মনকে অবলম্বন করে জীবিত থাকে তাকে বলা হয় জানোয়ার। আর যে প্রাণ, মন এবং বুদ্ধির দ্বারা জীবিত তাকে বলা হয় মনুষ্য। আর যে প্রাণ, মন, বুদ্ধির অভিমান ছেড়ে দেয় একে বলে পরমাত্মা। যদি প্রাণের দ্বারা তুমি জীবিত হয়ে থাকো, না তোমার দ্বারা প্রাণ জীবিত, এ নির্ণয় তুমি করবে। যদি প্রাণের দ্বারা আমি জীবিত হই তো আমি প্রাণী, মনুষ্য নয়, প্রাণী মাত্র, আর কিছু তোমাকে উপাধি দেওয়া যাবে না। আর প্রাণ এবং মনের দ্বারা তুমি যদি জীবিত হও তো তোমাকে একটা উপাধি দেওয়া যাবে, তুমি জানোয়ার ছাড়া কিছু নও। আর প্রাণ, মন এবং বুদ্ধি তিনটাই একবারে সমান, তো তোমাকে বলা যাবে তুমি মানুষ বটে। আর যার এর অভিমানই নাই, ওর শরীরটা হয়তো পৃথিবীতে আছে, এরকম ব্যক্তির শরীরটা হয়তো পৃথিবীতে আছে, কিন্তু ও ব্যক্তি ব্রহ্মে লীন হয়ে আছে। ও ব্যক্তি কিন্তু এখানে নাই, সে কোথায় আছে? সে ব্রহ্মে আছে। শরীরটাই শুধু পৃথিবীতে আছে, যার অভিমান নাই। এ নির্ণয় ভগবান তোকে দিয়েছে করতে কি প্রাণের দ্বারা জীবিত যদি তুই হোস তো তুই প্রাণী, আর তোর দ্বারা যদি প্রাণ জীবিত হয় তো তুই পরমাত্মা। এ নির্ণয় তুই করবি। কারণ মনুষ্য জীবনের যা কিছু ভগবান দান করেছে, কোনো প্রাণীকে এরকম করেনি। বিদ্যা, বুদ্ধি, বিচক্ষণতা, কর্ম অনুসারে ফল, এটা মানুষের জন্য। সেই জন্য ফাইসালা তোমার মানুষের জন্য ফাইসালা ভগবান নিজের হাতে রাখেনি। এই ফাইসালা তুমি করবা। এই নরকে যাবা না স্বর্গে যাবা না মুক্তি লাভ করবা এই ঝঞ্ঝট থেকে। সারা সম্প্রদায় কি দেখাচ্ছে বল? হয় স্বর্গ নাই নরক। এই যদি করিস তো তোর গতি হবে, বৈকুণ্ঠ হবে, আর এই যদি না করিস তো তোর নরক হবে। নাকি? গীতা বেদান্ত সে কথা বলেনি। গীতা বেদান্ত কখনো স্বর্গের কথা বলেনি, বরং নিন্দা করেছে। আর গীতা বেদান্ত তো নরক জানিই না কাকে বলে। আর যারা এইসব গল্প করে তারাও কখনো স্বর্গ দেখেনি, তারাও কখনো নরক দেখেনি। বুঝতে পারছি? গীতা বেদান্ত এই স্বর্গ এবং নরক এ থেকে মুক্তি দেখিয়েছে, কি করে এ থেকে মুক্ত পাওয়া যায়। এই ফাইসালা মনুষ্যই করবে যে আমি স্বর্গে যাব না নরকে যাব না এইসব ঝঞ্ঝট থেকে মুক্তি ভগবান নিজের হাতে রাখিনি কি কাউকে আমি স্বর্গে পাঠাবো, কাউকে নরকে পাঠাবো, কাউকে মুক্ত করব। এ ফয়সালা ভগবান রাখেনি। ভগবান সম্পূর্ণ স্বতন্ত্র অধিকারটা তোকে দিয়েছে মনুষ্য জীবনকে। আর জানোয়ারের ফাইসালা ভগবান নিজের হাতে রেখেছে, কারণ জানোয়ারের সে বিদ্যা বুদ্ধি নাই, ও অন্ধকার জনিতে জন্ম নিয়েছে, শাস্ত্র জানে না, গুরু জানে না, প্রার্থনা জানে না, কিন্তু প্রাণী। সেই জন্য ভগবান বলছে জানোয়ারের ফাইসালা আমার হাতে, কারণ ও অন্ধং তামসাক বৃতা, অন্ধকার জনি। তুমি নির্ণয় করো কি তুমি কি করবে। যদি এই থাকতে ভালো লাগছে এই সংসার নিয়ে, এই সব নিয়ে যদি থাকতে চাও তো থাকো, কিন্তু জেনে রেখো অর্জুন, আমি তোমাকে সেইখানে পাঠাবো যেখানে শুধু মৃত্যুর পর মৃত্যুই নয়, রোগ ব্যাধি অশান্তি, দুঃখের পর দুঃখ আর মৃত্যুর পর মৃত্যু চলতে থাকবে। 84 লক্ষ জীবন তোমাকে আবার অতিবাহিত করতে হবে। ন জায়তে না ম্রিয়তে কদাচিৎ, ন ভূত না ভুব না ভবিতা না অজ নিত্য শাশ্বত পুরাণ না হ্রিয়তে না হিন্ন মানস। অর্জুন, তুই যদি আমার এই কথাগুলাকে মেনে না নিস, গল্প মনে করিস, জেনে রেখে দে, তুই আবার পুনরায় অর্জুন হয়ে জন্ম নিবি, এ কদাচিৎ সম্ভব হবে না। মানে বুঝতে পারছি, মনুষ্য জন্ম আর কখনো হবে বলে আর মনে হয় না। এই জন্য এই সংসার আমাদেরকে বেঁধে রেখেছে মনে হয়েছে। সংসারের জন্যই যেন আমরা এখানে এসেছি, এই যেন আমাদের জীবন, এর বাইরে আর যে কি আছে আমরা জানি না। বলি শোন, খুব সত্য কথা বলছি, এটা আমি আমার কথা বলছি। এই কাম সুখে যারা মত্ত হয়ে আছে, জীবনের কামের সুখ যারা অনুভব করে, তাদেরকে কোনো তপস্যা করতে হবে না, সহজেই সেটা প্রাপ্ত করবে মনুষ্য জীবনে। সচরাচর কোনো কাম সুখ ভোগ করার জন্যে, এই সুখটা ভোগ করার জন্যে কাউকে কোনো সাধনা করতে হয়নি, সহজভাবেই বয়স অনুসারে সেই সুখ ভোগ করবে। চোর হোক, ডাকাত হোক, পুণ্যবান হোক, পাপী হোক, এ করবে। আর এই সুখ প্রাপ্ত করার জন্য আমাকে কোনো সাধনা করতে হবে না, এটা প্রকৃতির নিয়ম অনুসারে আমি কামের ভোগের সুখ অনায়াসেই লাভ করব। কিন্তু জেনে রেখে দে, কেউ তোরা একজন আমাকে দাঁড়িয়ে বল কি এই সুখ আমরা পার্মানেন্ট পুষে রাখতে পেরেছি, কেউ বলুক।
বসে পরে প্রণাম করলাম।